আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ থেকে আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমি ইব্রাহিম আপনাদের সাথে আছি। আজকের কালেকশন কি দেখতে পারতেছেন যে আপনার হচ্ছে গিয়ে ময়না পাখি। আজকের ময়না পাখির অফার থাকবে, বিশেষ অফার। অফার বলার আগে এখানে কিছু পাখি আছে, এগুলো দেখেন আগে। এই যে এখানে আপনার হচ্ছে একজোড়া নিউ অ্যাডাল্ট, মানে আপনার উড়ন্ত যে বাচ্চাটা বলে, হ্যাঁ উড়ন্ত যে বাচ্চাটা থাকে সেই বাচ্চা হচ্ছে আপনার গিয়ে এখানে এক জোড়া আছে। আর এই বাচ্চাগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র ৪০০০ টাকা জোড়া। এগুলো হচ্ছে আপনার কথা শিখাতে পারবেন, টেম করতে পারবেন, তারপরে হচ্ছে আপনারা আপনাদের মতো করে মানুষ করতে পারবেন, আপনারা যেভাবে চান সেভাবে পালন করতে পারবেন। আর আজকের এই পাখিগুলোর অফার থাকবে ধামাকাদার অফার। অফারটা হচ্ছে এই যে আজকে পাখিগুলো এটা ৪০০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। আর এই পাখিটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই ভালো মান। এগুলো ইন্ডিয়ান জিম নেট টিয়া পাখি, আমাদের দেশীয় টিয়া পাখি না। আর যাদের দেশীয় টিয়া পাখি লাগবে তাদেরকেও দেওয়া যাবে, সমস্যা নাই। আর এখানে আরেক জোড়া ব্রিডিং পেয়ার রয়েছে, এটার বয়স হচ্ছে আপনার ৫ বছর, একদম হাতে গোনা ৫ বছর, একদম ৫ বছর বয়সের মাল। এগুলো হচ্ছে আপনার গিয়ে ডিম বাচ্চা কনফার্ম করা। আর এগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র ৫০০০ টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, কোনো কিছু করা যাবে না। এগুলো ডিম দিবে কুরবানির আগে আগে ইনশাল্লাহ আশা করা যায়। ১৫ থেকে ১০ দিনের ভিতরে একটা ডিম দেওয়ার সম্ভাবনা আছে। আমি যে খামার থেকে আনছিলাম ওই খামারওয়ালা হচ্ছে আপনার গিয়ে বিক্রি করে দিছে, তখনই আমি দেখছি যে ব্রিডিং করতেছিল। তো এই পেয়ারটা আরও খুবই চমৎকার এবং ভালো হবে আশা করি। এই পেয়ারটা আপনারা নিতে পারেন, মাত্র দাম হচ্ছে গিয়ে ৫০০০ টাকা ফিক্সড প্রাইস। আর আজকে যে ধামাকা রয়েছে সেই ধামাকাটা দেখে, ময়না পাখি, এটা হচ্ছে ময়না পাখি, এইটাও ময়না পাখি, দুটোটাই ময়না পাখি। এটা মেল, এটা ফিমেল। দেখেন এই যে ফিমেলটা, এটা ফিমেল, সরি এইটা ফিমেল, এইটা মেল। ফিমেলটা দেখেন কাঁচা হলুদ, পাওটা দেখেন একটু লক্ষ্য করে, পাও কাঁচা হলুদ, আর ঠোঁটটা দেখেন কতটা মোটা। অরিজিনালি চট্টগ্রামের পাহাড়ি ময়নার বেবি। এটাকে অনেকে হিলি ময়না, বান্দরবনের ময়না এবং অনেকে কাউয়া ময়না, সোনালি ময়নাও বলে থাকেন। এগুলো কিন্তু ময়না একটাই, নাম আলাদা আলাদা। আর এগুলো হচ্ছে আপনার ময়মনসিংহের ময়না না, এগুলো চট্টগ্রামের পাহাড়ি হিলি ময়না। সাইজ দেখেন, এগুলো বয়স কিন্তু ৪৫ থেকে ৫০ দিন, ৪৫ দিন ৫০ দিন, মেল ৫০ দিনের, ফিমেল ৪৫ দিনের। এগুলোর দাম হচ্ছে মাত্র ৬০০০ টাকা করে পার পিস, জোড়া ১২,০০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। আর এগুলো খাবারের প্রসেসটা আমি বলে দিই, ছাতুর কেজি ৫০০ টাকা ফুল, একদম ফিক্সড প্রাইস। আর এইগুলা খায় কি দেখেন, আমি একটু দেখাই। এই যে দেখতে পারতেছেন আমার হাতে একটি কলা আছে, এই কলাটা অল্প একটু নিব। এই যে দেখেন, এই যে এই দেখেন, দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ, এই দেখেন কিভাবে খাচ্ছে।
আজকে রাতে কাজ করবো, পাঠাইতে পারি 10টার ভিতরে।
এটা হচ্ছে আপনার গিয়ে এইভাবে দিবেন আর খাবে।
এইভাবে যে কলা দিবেন খাবে। আমার কাছে ছাতু ছিল কিন্তু ছাতুটা শেষ হয়ে গেছে, আর ছাতু যেহেতু আমি নিজে বানাই তো অবশ্যই আমার কাছ থেকে কিন্তু আপনারা ছাতুও নিতে পারবেন, মাত্র 500 টাকা কেজি। দেখতে পাচ্ছেন কত চমৎকার এইভাবে করে খাওয়াই দিচ্ছে, দেখেন খাচ্ছে কিভাবে, মাশাআল্লাহ খুবই চমৎকার। তারপরে হচ্ছে এই যে এই পাখিটাও দেখেন খাওয়ার জন্য হা করছে, কোনো খাওয়ার জন্য কোনো প্যারা নাই। দেখেন দিয়ে দিচ্ছি খেয়ে নিচ্ছে, দিয়ে দিচ্ছি খেয়ে নিবে।
মাল পাবেন আমাদের কাছে 1100 পিস মাল পাবেন।
এই যে পেট ভরে গেছে আর খাবে না, শেষ, পেট ভরে গেছে, এখন রাইখা দিলাম।
মাল পাবেন আপনি আমাদের আর সব মালই তো
এখন হচ্ছে আপনার গিয়ে আপনাদেরকে এই পাখিগুলোর দাম তো বললামই, তারপরে হচ্ছে পাখিগুলো পালন করবেন কিভাবে। এই দেখেন এই যে এখানে হচ্ছে দুইটা মেল রয়েছে আমার কাছে, পার পিস মেল 6000 টাকা। কালার কোয়ালিটি দেখেন ভাই, পাখির কালার কোয়ালিটি দেখে টাকা দিবেন। অরিজিনালি চট্টগ্রামের বান্দরবনের পাহাড়ি ময়না যেটাকে বলে, হিলি ময়না বা কাউয়া ময়না, সেই ময়না। ঠোঁটটা দেখেন কতটা মোটা, আর চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন একদম পাহাড়ি ময়নার যে অরিজিনালি চোখটা থাকে সেরকম চোখ। তো এগুলা পার পিস 6000 টাকা করে চাওয়া হচ্ছে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না কোনো পাখিতেই। আর এখানে তিনটা পাখি রয়েছে, তিনটা পাখি যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997722231। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর। যারাই নেবেন না কেন আমাদের লোকেশন আইসা ফোন দিলে আপনারা নিতে পারবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 500 টাকা, সেটা ঢাকার যে প্রান্তে হোক না কেন 500 টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে জায়গা অনুমান করে ডেলিভারি চার্জ দেওয়া হবে। আর আপনার হচ্ছে গিয়ে ঢাকার ভিতরে যারা দেশীয় পাখি নেবেন, টিয়া, তোতা, ময়না, সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে বিকাশ খরচ সহ। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের ক্ষেত্রেও সে একই চেষ্টা, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে বিকাশ খরচ সহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমার চ্যানেলটি যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।